আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। সো মেবি বারো তারিখে হয়তো তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে। সো সেই দিন অনেক স্টুডেন্ট ওয়েবসাইটে গিয়ে তাদের রেজাল্টটা কিন্তু সার্চ করে বের করবে। জাস্ট ওয়েবসাইটে কিন্তু অনেক সমস্যা দিতে পারে, কারণ ডাউন হয়ে যেতে পারে ওয়েবসাইট। একদিনে এতগুলো যদি সার্চ করে তাহলে অবশ্যই ডাউন হয়ে যেতে পারে। সো ডাউন হলে গেলে গেলে আপনি আপনার রেজাল্টটা পাবেন কিন্তু একটু দেরিতে। বাট আপনি যদি অতি দ্রুত সময়ে রেজাল্টটা পেতে চান তাহলে আপনাকে এস এম এসের মাধ্যমে রেজাল্টটা কিন্তু আপনি পেতে পারেন। এস এম এসের মাধ্যমে এস এম এসের মাধ্যমে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ দেখার নিয়ম আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, তাই সকলের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এডুকেশন রিলেটেড সকল ইনফরমেশন এই চ্যানেলে আপলোড করা হয়। সো এখানে লেখা আছে এস এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পেতে আপনার ফোনের মেসেজ অপশনে যাবেন। জাস্ট আপনি যে যেভাবে মেসেজ করেন বাটন কিংবা যে কোনো ফোনের মেসেজ অপশনে যাবেন। সো যাওয়ার পর এসএসসি এবং বোর্ড, বোর্ডের ফার্স্টের তিনটা অক্ষর লিখে দিবেন। এইখানে যদি একটু খেয়াল করেন তাহলে টি ই সি অর্থাৎ টেকনিক্যাল বোর্ড। সো এই যে টেকনিক্যাল বোর্ডের অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের যে টেকনিক্যাল এডুকেশন যে বোর্ড আছে সেই বোর্ডের সো তিন অক্ষর, প্রথম তিন অক্ষরে লিখে স্পেস দিবেন, একটা ফাঁকা ঘর দিবেন। স্পেস মানে ফাঁকা ঘর দিয়ে রোল নাম্বারটা লিখে দিবেন, তারপর আবার একটা স্পেস দিবেন, আবার একটা স্পেস দেওয়ার পর তারপর পরীক্ষার সালটা লিখে দেবেন এবং এই যে যে একটা নাম্বার আছে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। জাস্ট আপনার খরচ হবে একটা এস এম এস পাঠাতে মাত্র দুই টাকা বা আড়াই টাকা যেতে পারে, এর বেশি যাবে না। সো অন্যান্য বোর্ডের সাধারণ বোর্ডের জন্য মেসেজ অপশনে গিয়ে এসএসসি ঢাকা দেখতে পাচ্ছেন, এই যে যেরকম ভাবে লেখা আছে, যারা এসএসসি ঢাকা বোর্ড থেকে দেখবেন, এসএসসি যারা ঢাকা বোর্ডে আছেন সো তারা লিখবেন এসএসসি ঢাকা, এসএসসি ঢাকা, তারপর আপনার রোল, তারপর আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন সেইটা লিখবেন, তারপরে এই নম্বরে পাঠিয়ে দিবেন এস এম এসটা। দ্বিতীয়তে যদি আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন মাদ্রাসা বোর্ড, সো আলিম মাদ্রাসা, এইখানে দেখতে পাচ্ছেন যে আলিম এম এ ডি, যারা আলিমে আছেন জাস্ট আলিমটা দেওয়ার দরকার নাই, এই যে যে আলিমটা আছে এই আলিমটা দেওয়ার দরকার নেই, আপনি লিখবেন মাদ্রাসা, তারপর আপনার রোলটা, তারপর কত সালে পরীক্ষা দিচ্ছেন সেইটা সিলেক্ট করবেন, তারপরে এই নম্বরে এস এম এস করে পাঠিয়ে দিবেন। এরকমভাবে আরও অনেক ই রয়েছে। আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক, অর্থাৎ যেখান থেকে আমি ভিডিওটা করছি যে ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে খুব সহজে এখান থেকে দেখে নিতে পারেন। সকল কিছু এখানে কিন্তু রয়েছে। সো এই যে একটা চার্ট দেখতে পাচ্ছেন ঢাকা বোর্ডের জন্য এরকম লিখতে হবে, এসএসসি, তারপর ঢাকা বোর্ড, তারপর রোল নম্বর, তারপর দুই হাজার চব্বিশ, তারপর এই নাম্বারে আবার এস এম এস পাঠিয়ে দিবেন। তারপর রয়েছে এইখানে রয়েছে এসএসসি কুমিল্লা বোর্ড, তারপর রোল নম্বর, তারপর দুই হাজার চব্বিশ লিখে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। তারপর এসএসসি, তারপরে রয়েছে যে চট্টগ্রাম বোর্ড, মানে বোর্ডের ফার্স্ট যে তিন অক্ষরটা রয়েছে সেই তিন অক্ষরটা বড় হাতের দিবেন। তারপর রোল নম্বর দিবেন, আপনার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ডে রয়েছে সেইটা দিবেন। তারপরে এখানে রয়েছে যে দুই হাজার চব্বিশ সালে, যেহেতু দুই হাজার চব্বিশ সালে আপনি পরীক্ষা দিচ্ছেন, জাস্ট দুই হাজার চব্বিশ সালটা লিখে দেবেন। তারপরে এখানে রয়েছে যে এই যে যে নাম্বারটা রয়েছে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে এস এম এস করে পাঠিয়ে দিবেন। আপনার রেজাল্টটা কিন্তু সঙ্গে সঙ্গে তারা সাবমিট, আপনি যখন সাবমিট করবেন বা তাদেরকে সেন্ড করে দিবেন, তারা কিন্তু আবার ব্যাক হিসেবে আপনার রেজাল্টটা কিন্তু তারা প্রকাশ করে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন বরিশাল বোর্ড, তারপরে একইভাবে। সো আপনারা এই যে যে লিস্টটা, এই লিস্টটা পেয়ে যাবেন একটা ওয়েবসাইটে। জাস্ট ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারো। সো ভিডিওটা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। যে সকল বন্ধুরা না জানে তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। Thanks lot. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।